আমাদের অকুল পরিশ্রম এবং সৃষ্টিকর্তার চাওয়ার মাধ্যমে আমরা এই সাফল্য অর্জন করেছি। আপনারা যেমন আমাকে গর্বিত এবং সর্বতরা করেছেন, আমি সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের কে সৃষ্টিকর্তাকে স্মরণ করি এবং তারপরে আমার পরিবারের আমার বাবা এবং বড় ভাইকে স্মরণ করি এবং তারপরে আমার এলাকার যে আপনারা মানুষজন, এই যে আমার এলাকার বড় ভাই, ছোট ভাই, যে সকল সর্বস্তরের মানুষ উপস্থিত হয়েছেন, আমি প্রথমে আপনাদেরকে সম্মানিত সম্মানিত করা মনে করি। আপনারা আমাকে সর্বোপরি আমার পরিবার এবং আপনারা সবসময় আমার খারাপ সময় এবং ভালো সময় সবসময় আমার পাশে ছিলেন, অতীতে ছিলেন, বর্তমানেও আছেন এবং ভবিষ্যতেও থাকবেন, এই আশা আমি ব্যক্ত করি। এবং সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য এবং সর্বোপরি দেশের জন্য দোয়া করবেন, যাতে ভবিষ্যতে এর দ্বারা অব্যাহত রেখে আমরা বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামক এই দেশটিকে উঁচু করে ধরতে পারি। বাংলাদেশকে যদি আমি ধরতে পারি, আমি মনে করি সিলেটকে ধরতে পারি, সিলেটকে ধরতে পারলে মনে করি জৈন্তাপুরকে ধরতে পারি, জৈন্তাপুরকে ধরতে মনে করতে পারলে আমি মনে করি আমার চিকনাগুল, শুক্রবারী বাজার, ঠাকুরের মাটি, পশ্চিম সবাইকে আমি মনে করি আমি আমার আগে আমার মাতৃভূমির মাটির প্রতি, মানুষের প্রতি আমি মনে করি যে আমি তাদেরকে রিপ্রেজেন্ট করি। তো আপনাদের প্রতি আমি অনেকক্ষণ আপনাদের অপেক্ষা করেছি, আমি সর্বপ্রথম ক্ষমাসন্নত দৃষ্টিতে দেখবেন এবং এখানে আমার কোনো হাত নাই, এখানে যানজট ছিল। তো আমি সবার প্রতি, আমার সবাই আমার প্রতি এবং আমার পরিবারের প্রতি এবং নিজেরা নিজেদের প্রতি, সবাই দেশের মানুষের প্রতি দোয়া করবেন। এবং আর অনেকে জানতে চেয়েছেন যে আর্থিক কোনো সংবর্ধনা আমরা পেয়েছি কিনা। আপনারা জানেন বর্তমানে অভ্যর্থনকালীন সরকারের মাননীয় ক্রীড়া উপদেষ্টা তিনি আমাদেরকে গতকালকে তার ক্রীড়া সচিবালয়ে নিয়ে গেছিলেন এবং তিনি যে অনুদান দিয়েছিলেন জনপ্রতি পঁচিশ হাজার টাকা করে খেলোয়াড়কে, এবং আমরা সেটা বন্যার্ত মানুষের জন্য সেটা দান করে দিয়েছি সাথে সাথে। কারণ আমরা মনে করি দেশ যদি ঠিক হয় ইনশাআল্লাহ আর্থিক দিক দিয়ে, এবং আমাকে আমার সিলেটের আমার জন্মভূমির অনেক মানুষ প্রবাসী ভাইরা আমাকে আশ্বাস করেছেন ইনশাআল্লাহ আর্থিক দিক দিয়ে তারাও আমাকে পুরস্কৃত করবেন। আমি সেটা কোনো আশা করি না এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা যতটুকু দিয়েছেন আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা তাকে বরণ করে নিয়েছে এই এলাকার শত শত মানুষ, এখানে খেলাপ্রেমী মানুষরা, তারা কিন্তু এখানে তার জন্মস্থানের এলাকার মানুষজন কিন্তু তারা তাকে স্বাগত জানানোর জন্য শত শত মানুষ।
মানুষে ফুল দিয়ে।
জানেন যে সাফ অনূর্ধ্ব দুই হাজার চব্বিশের চ্যাম্পিয়ন শিরোপা জয়ী খেলোয়াড় পারভেজ আহমদ, এই জৈন্তাপুরের কৃতি সন্তান পারভেজ আহমদ কিন্তু অল্প কিছুক্ষণ পূর্বেই কিন্তু তার নিজ উপজেলা যেটি জৈন্তাপুর উপজেলার প্রবেশ গেট জৈন্তা গেট এলাকা থেকে তাকে কিন্তু শত শত মানুষ তাকে কিন্তু এখানে বরণ করে নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের সিলেট আমাদের কোনো খেলোয়াড় আছে আছে আমাদের
এই জৈন্তাপুরের কৃতি সন্তান তথা আমাদের চিকনাগুল ইউনিয়নবাসীর, সিলেটবাসীর গর্বিত সন্তান, আমাদের চিকনাগুল ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান মোহাম্মদ পারভেজ আহমদ অত্যন্ত কৃতিত্বর সাথে সেই চ্যাম্পিয়নশিপের একজন খেলোয়াড় হিসেবে অত্যন্ত সুন্দর পারফরমেন্স দেখিয়ে বিজয়ী নিয়ে এসেছে। আজকে তার এই বিজয়ে আমরা আনন্দিত, উল্লাসিত। আমরা চিকনাগুলবাসীর পক্ষ থেকে আজকে জৈন্তা গেট এলাকায় বিশাল বিশাল আকারে তাকে গণসংবর্ধনার আয়োজন করেছি।
হ্যাঁ ভাই,
সম্মানিত উপস্থিতি, এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সাত নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য জনাব মসদ্দর আলী সাহেব উপস্থিত আছেন, বড় ভাই শাহজাহান, মইনুল ইসলাম, বাপ্পু কামরান সহ আমার সুহেল চাচা সহ আমাদের এলাকার সর্বস্তরের নাগরিক, খেলাপ্রেমী ভাইয়েরা, সবাইকে আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই।
ও নাহিদ, ও নাহিদ ক্রেস্ট নাহিদ,
আজকে তার এই বিজয়ে যে উৎসাহ উদ্দীপনা এবং যে ভালোবাসা আপনারা দেখিয়েছেন তার প্রতি আপনাদের কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি।
এই এই নাহিদ গেছে ক্রেস্ট, নাহিদ গেছে, নাহিদ
আমি এবারে দুটি কথা বলার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি মইনুল ইসলামকে।
ক্রেস্ট আনিলাও। এই নাহিদ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে। আজকে অনূর্ধ্ব সাত
অনূর্ধ্ব বিশ ভাই, বিশ,
দুই হাজার বিশ
অনূর্ধ্ব বিশ।
নেপালকে চার এক গোলে হারিয়ে আমাদের জৈন্তাপুরের গর্বিত সন্তান, অত্যন্ত সবার প্রিয় খেলোয়াড় পারভেজ আহমেদ আজকে আমাদের জন্য যে সুনাম বয়ে এনেছে, সে আমাদের জৈন্তাপুরের, শুধু জৈন্তাপুরের নয়, টোটাল বাংলাদেশের জন্য এই বিজয়। আমি আমাদের এলাকার পক্ষ থেকে আমি পারভেজকে পারভেজ সহ সকল টিম, বাংলাদেশের টিমকে, অনূর্ধ্ব উনিশ টিমকে ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি যে কৃতজ্ঞতা, আসলে ফুটবল খেলা এমন একটি খেলা যে খেলাটি শুধুমাত্র একজন খেলোয়াড়ই পরিচিত হয় না, সে
এই অফিসের দোকান থেকে।
বাংলাদেশ বাংলাদেশের নাম বিশ্বের দরবারে তুলে ধরেছে। তারই ধারাবাহিকতায়
ঠিক আছে ভাই, ঠিক আছে, তারা দেখা যাবে একটু সামনে রক্ষা হয়েছে।
তারই ধারাবাহিকতায় আমরা চাই পারভেজকে যেন বাংলাদেশ জাতীয় টিমের অন্তর্ভুক্ত করা হোক। এই এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
না গরম লাগে, সাজার মারি দিয়ে এখন দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আমরা আজকে অত্যন্ত আনন্দিত। আমাদের এই চিকনাগুল তথা জৈন্তাপুর তথা সিলেটের কৃতি সন্তান আমাদের স্নেহাশিস ছোট ভাই পারভেজ, সে অনূর্ধ্ব বিশ ফুটবল
আবু জেসা করে দিয়াইও দেওয়া তুমি জেসা করে দিয়াইও।
একবার ধরবে।
টিমে অংশগ্রহণ করেছে।
আরে ওগুতা দিস
তা নিঃসন্দেহে আমাদের জন্য একটি আনন্দের বিষয়।
তোমরা শুক্র হাজার গিয়া দিবা আবার ধরি।
আমরা আজকে আসলে এমন একটি সময় সে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা যে সময় কারেন্ট নেই, তাই অত্যন্ত অল্প অত্যন্ত স্বল্প পরিসরে আমরা এই আয়োজন। ইনশাআল্লাহ আমরা সবাই তার জন্য দোয়া করি যাতে খুব শীঘ্রই বাংলাদেশ জাতীয় ফুটবল টিমে তার অন্তর্ভুক্তি ঘটে, সেজন্য আমরা সবাই দোয়া করি। তার যে সুন্দর নৈপুণ্য সেটার জন্য আমরা দোয়া করি এবং তার শরীর স্বাস্থ্য এবং এবং ভালো থাকে সেজন্য আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি যাতে তার সুন্দর নৈপুণ্য প্রদর্শন করে বাংলাদেশ জাতীয় টিমে যাতে অন্তর্ভুক্ত করে এবং আমাদের এই দেশটাকে এবং আমাদের এই সিলেটবাসীকে সম্মানিত করে, এই আশাবাদটুকু ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি।
ও পাওয়ার ব্যাংক আলো জব নাই দিলা।
আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আমাদের
না বাদ দাও, আমরা বাজারে গিয়া কইবা। এরে বাজারে গিয়া কইবা, অসুবিধা বাদ দিল না।
আমাদের উদ্দেশ্যে দুটি কথা বলার জন্য আজকের সম্মানিত অতিথি পারভেজ আহমদকে আহ্বান জানাচ্ছি।
ভিডিও ভাই একটু টাকা নিয়ে যাও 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 ভাই যাও, যে সুন্দর।
পক্ষ থেকে, সিলেটবাসীর পক্ষ থেকে, চিকাগোবাসীর পক্ষ থেকে,
এই এই ফ্ল্যাশ বন্ধ কর, ফ্ল্যাশ বন্ধ কর, ফ্ল্যাশ বন্ধ কর।
পারেক ভাইয়ের আগমন, জৈন্তাবাসীর পক্ষ থেকে, চিকাগোবাসীর পক্ষ থেকে।
আমার ভাতিজা পারভেজকে দু একটু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
একটু ডাউন করো তো, চেহারা দেখা যাবে। ওগু খুলিয়া দাও তো, এজনে ধরো আর ওগু খুলিয়া দাও তো, ভিডিও করতে।
আসসালামু আলাইকুম। প্রথমত আমার বিমানে আসার কথা ছিল, কিন্তু আমি টিকিট পাই নাই এবং পরবর্তীতে আমি বাসে এসেছি, প্রচুর জাম ছিল। আপনাদের কাছে সর্বপ্রথম ক্ষমা প্রার্থনা করছি যে আমি দীর্ঘক্ষণ আপনাদের অপেক্ষা করিয়েছি। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সবাই এখানে, শুধু গুটি কয়েকজন ছোট ভাই পরে সবাই বড় ভাই এবং সবাই আমার মুরব্বী, আমার পিতা সমতুল্য। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে এই যে সাফ চ্যাম্পিয়নশিপ অনূর্ধ্ব বিশ, আমরা নেপালকে চার এক গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছি। এই কৃতিত্ব বাংলাদেশের সাথে, এই কৃতিত্ব আমাদের সিলেটের, এই কৃতিত্ব আমাদের জৈন্তাপুরের, এই কৃতিত্ব আমাদের চিকনাগুল ইউনিয়নের শুক্রবারী বাজার এবং ঠাকুরমাটি গ্রামের সবার। আমি আপনাদের সাহায্য সহযোগিতা আমি সর্বপ্রথম আমার পরিবারের, আমার বাবা এবং বড় ভাইদের স্মরণ করি, কারণ তাদের অক্লান্ত পরিশ্রমে এবং যে বিকেএসপিতে আমাকে ভর্তি করে সর্বপ্রথম একটা কঠিন সিদ্ধান্ত ছিল। অনেকে মনে করেছেন যে খেলোয়াড় হয়ে কিভাবে কি করবে, এটা অনেক টাফ ব্যাপার ছিল আমার সময়। সেই জন্য আমার আব্বা অনেক বড় একটা সিদ্ধান্ত নিয়েছেন। আমি আমার আব্বার প্রতি সবসময় স্মরণ করি এবং আমার আমি আমার আব্বা এবং আমার বড় ভাইয়ের প্রতি চিরকৃতজ্ঞ। এবং পাশাপাশি আমার গ্রামবাসী, আমার এলাকাবাসী, আমার বড় ভাই, ছোট ভাই ফুটবল খেলা শুরু করে থেকে শুরু করে এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন, সহযোগিতা করেছেন, ভবিষ্যতে সাথে থাকবেন, আপনাদের সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এখানে আর বক্তব্য দীর্ঘায়িত করে চাই না, এখন সবাই আমার মুরব্বী, আমি এখানে কথা বলা আমার তেমন একটা লাগতেছে, সেজন্য সবার প্রতি আমার ভালোবাসা শ্রদ্ধা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতে চাই। আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভবিষ্যতে বাংলাদেশ মূল জাতীয় দলে খেলতে পারি এবং দেশের জন্য, আমার এলাকার জন্য সুনাম এবং গৌরব দুটাই অর্জন করে নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমি ধন্যবাদ জানাই পারভেজকে ওর মূল্যবান কয়েকটি কথা বলার জন্য। আমরা পারভেজের পাশে আছি, আমরা সবাই থাকবো।
হইছে হইছে হইছে, ও শেষ শেষ করে দে, হইছে শেষ করে দে।
আমি আমার সাত নং ওয়ার্ডের মেম্বার মসুদর চাচাকে ফুল দিয়ে পারভেজকে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। জমির চাচা এবং শাহেদ ভাই এবং আমার সোহেল ভাই, কামরান, সুমন, যারা আছো, যারা ছবিতে আসতে পারবে না, পরবর্তীতে যাবে আবার সবাই ফুল দিয়ে তাকে বরণ করবে, একটু ওয়েট করেন।